নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ আমরা দীঘার তালসারি এবং চন্দনেশ্বর মন্দির দেখব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এখন আমরা হোটেল থেকে একটা গাড়ি ভাড়া করে তালসারি যাচ্ছি এবং যাওয়ার পথেই জগন্নাথের মন্দিরটা খুবই সুন্দর লাগছিল মন্দিরটা দেখতে। এই যে আমরা তালসারি চলে এসেছি এবং এখানটাই এবার ঘুরে দেখব। সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, তাও খুব সুন্দর লাগছে। আকাশটা দেখুন কত সুন্দর লাগছে। আর তালসারি এসেছি, কাঁকড়া দেখবো না সেটা কি হয়? এই দৌড়ে দৌড়ে আমরা কাঁকড়ার পেছনে কাঁকড়া ধরেছি। এই যে কাঁকড়া।
এই তো কাইস, আমরা কাঁকড়া ধরেছি।
আমি ধরেছি, আমি ধরেছি।
এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, না তো মরে যাবে বেচারা।
ভালো করে দেখো, দেখো, তোমরা দেখেছো?
এই চোখ দেখো অ্যান্টোনা।
তালসারি খুব ভালোভাবে ঘুরে আমরা এবার চন্দনেশ্বর মন্দিরের দিকে বেরিয়ে পড়েছি। এটা হলো চন্দনেশ্বর মন্দির এবং আমরা সন্ধ্যা আরতির সময় সেখানে গেছিলাম এবং খুবই সুন্দর একটা মুহূর্ত আমরা সেখানে দেখেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখুন, খুবই খুবই ভালো লাগবে। এটা জগন্নাথের মন্দির। এখানে সন্ধ্যা আরতি হচ্ছে রাধাকৃষ্ণের, আর এটা হলো মহাদেবের সন্ধ্যা আরতি চলছে।
মহাদেবের সন্ধ্যা আরতি দেখার পর এই সাইডে একটা মা দুর্গার মন্দির আছে, সেখানে আমরা এসেছি এবং সেখানেও সন্ধ্যা আরতি চলছে। এবং মন্দিরের এই সাইডটা একটা ছোট্ট পুকুর আছে এবং পুকুরটা খুবই সুন্দর এবং সন্ধ্যার সময় মন্দিরটা যেন অপূর্ব সুন্দর লাগছিল। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।